ও চট্টগ্রাম বন্দরের কন্টেইনার হ্যান্ডলিং এর কাজ পাইয়ে দিয়ে রাষ্ট্রের চোদ্দ কোটি ছাপ্পান্ন লাখ টাকার ক্ষতি করেছেন। বৈরী পরিবেশের কারণ দেখিয়ে jamaat নেতা মীর কাসেম আলীর মানবতা বিরোধী অপরাধ মামলা পরিচালনা থেকে নিজেকে প্রত্যাহার করে নিলেন হাইকোর্টের সাবেক বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী। সকালে প্রধান বিচারপতি এস কে সিনহার নেতৃত্বাধীন আপিল বেঞ্চে গিয়ে তিনি নিজেকে সরিয়ে নেয়ার ঘোষণা দেন। এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও বৈরী পরিবেশের মতো কোনো ঘটনা ঘটেনি বলে মনে করেন অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম। এদিকে মীর কাসেম আলীর আপিল শুনানি আগামীকাল পর্যন্ত মুলতবি করেছে আপিল বিভাগ। রিপোর্ট করছেন হাসান জাবেদ।
বুধবার jamaat নেতা মীর কাসেম আলীর আপিলের শুনানিতে তার পক্ষে অংশ নেন হাইকোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি নজরুল ইসলাম চৌধুরী। সরকারি সুযোগ সুবিধা নিয়ে অবসরপ্রাপ্ত বিচারপতি মামলায় অংশ নিতে পারেন কিনা আদালতে তা উত্থাপন করেন অ্যাটর্নি জেনারেল। এরপর বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়। অবসরপ্রাপ্ত বিচারপতির পক্ষে যুক্তি হচ্ছে তিনি আইন মেনেই মামলা পরিচালনা করছেন। তবে সমালোচনার মূল বিষয় ছিল নৈতিকতার প্রশ্নে।
সাংবিধানিক
শেষ পর্যন্ত এই মামলা থেকে নিজেকে গুটিয়ে নিলেন নজরুল ইসলাম।
আইন ও সংবিধান সম্মতভাবে আমি মীর কাসেম আলী সাহেবের আপিলে অংশগ্রহণ করেছিলাম, কিন্তু প্রচন্ড বৈরী পরিবেশ এর কারণে আমি এই মামলার কার্যক্রম থেকে নিজেকে প্রত্যাহার করে নিতে বাধ্য হচ্ছি।
অ্যাটর্নি জেনারেল মাহবুবে আলম বলেন, মীর কাসেম আলীর আপিল শুনানিতে বিচারপতি নজরুলের অংশ নেওয়া ছিল অনৈতিক। উনিশশো সাতচল্লিশ সালের পর থেকে বিচারপতিদের কোনো আচরণবিধি নেই উল্লেখ করে তিনি এই বিষয়ে ব্যবস্থা নিতে প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করেন।
অবসরপ্রাপ্ত বিচারপতিরা কয়েকদিন পর্যন্ত সরকারি বাড়িতে থাকতে পারেন এবং সরকারি গাড়ি ব্যবহার করতে পারেন। নৈতিকতার মাপে যখন সরকারি সুবিধাগুলোতে উনি উপভোগ করবেন, তখন সাধারণভাবে সবার কাছে কাম্য যে তিনি অন্ততপক্ষে সাধারণ আইনজীবীর মতন আদালতে অ্যাপিয়ার করবেন না। হয়তো আলাপ আলোচনা করেছেন, তারপর সিদ্ধান্ত নিয়েছেন। যাক, এই সিদ্ধান্তটাকে আমি সাধুবাদ জানাই।
তো সেক্ষেত্রে অন্য অন্য কোনো জায়গা থেকে তাকে চাপ প্রয়োগ করা হয়েছিল কিনা?
না না, এটা অন্ততপক্ষে সরকারের তরফ থেকে কিছুই বলা হয়, হওয়ার প্রশ্নই আসে না। উনি কি সিদ্ধান্ত কেন নিয়েছেন সেটা ওনার ব্যাপার।
এদিকে অবসরপ্রাপ্ত বিচারপতি নজরুল ইসলাম নিজেকে মামলা থেকে প্রত্যাহার করে নেওয়ার পর লিখিত বক্তব্যে মীর কাসেম আলীর স্ত্রী খন্দকার আয়েশা খাতুন তার স্বামীর ন্যায় বিচার পাওয়া নিয়ে শঙ্কা প্রকাশ করেন। Hasan Jabed, N T V news, Dhaka.
Trade ইউনিয়নের আদলে শ্রমিক কল্যাণ সমিতির বিধান।